আমরা জানি যে পৃথিবীতে বেশ কতকগুলো দ্বন্দ্ব রয়েছে, যেমন উৎপাদন ব্যবস্থায় একটা বুর্জোয়া শ্রেণীর সঙ্গে শ্রমিক শ্রেণীর একটা দ্বন্দ্ব রয়েছে, উন্নত দেশের সঙ্গে উন্নয়নশীল দেশের একটা দ্বন্দ্ব রয়েছে, এবং পুঁজিবাদী ব্যবস্থায় যে সমস্ত দেশগুলো আমাদের পৃথিবীর মধ্যে রয়েছে তাদের মধ্যেও একটা দ্বন্দ্ব আছে। কিন্তু এই মুহূর্তে একটি দ্বন্দ্ব একেবারে প্রথম দিকে চলে আসতে চলেছে, সেটা হচ্ছে পুঁজিবাদের সঙ্গে বস্তুতান্ত্রিক দ্বন্দ্ব, পুঁজিবাদের সঙ্গে প্রকৃতির দ্বন্দ্ব।
মঞ্চের দায়িত্বে আছি, কোনো অসুবিধা হলে আরো সরাতে ফরাতে হবে। এক হাত
মুশকিলটা হচ্ছে যে পুঁজিবাদ ধ্বংস হওয়ার আগেই যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় তাহলে আর কোনো কিছুর তো দরকার নেই। ফলে এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখা দল মত নির্বিশেষে প্রত্যেকের কর্তব্য যে প্রকৃতিকে বাঁচিয়ে রাখা। এবং প্রকৃতির একটা দাবি আছে যে সেও বেঁচে থাকবে। এই নয় যে প্রাকৃতিক যে সমস্ত বস্তু আমরা সবসময় দেখছি আমাদের চোখের সামনে, যে তাদের কোনো দাবি নেই, তাদেরও দাবি আছে বেঁচে থাকা। আমাদের দায়িত্ব হচ্ছে তাদের বাঁচিয়ে রাখা। তো সেই কারণেই আজকে এই বইটি উদ্বোধন করা হবে এবং তার সঙ্গে কিছু কথা আমরা আলোচনা করব। বই উদ্বোধনের জন্য আমি মৃন্ময়কে বলছি, মৃন্ময় সেনগুপ্ত, যৌথ জীবন যাপনের পক্ষ থেকে। আমি ডাকছি আশিস চক্রবর্তীকে, আপনি আসুন এখানে। আমি ডাকছি পঙ্কজ দাসকে, আপনারা আসুন। আর মৃন্ময়কে অনুরোধ করব যে এই বইটি সম্পর্কে এবং তার কিসের ভিত্তিতে বইটি লেখা হয়েছে সেই বিষয়ে যদি দু এক লাইন বলেন।
শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের সভাপতি আমি শুরুতেই বেহালা বইমেলার যারা সংগঠক তাদেরও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুষ্ঠানটা আজকে আয়োজন করেছেন বেহালা
পরিবেশ গোষ্ঠী, কিন্তু বেহালা পরিবেশ গোষ্ঠীকে আলাদা করে অভিনন্দন কিংবা ধন্যবাদ জানানোর কিছু নেই, কারণ আমরা মনে করি যে আমাদের যে কাজ, সেই কাজের মধ্যে বেহালা পরিবেশ গোষ্ঠীও আমাদের কাজের সঙ্গী, কাজের সাথী। কারণ বইটা যদিও যৌথ জীবনযাপনের পক্ষ থেকে বেরোচ্ছে, কিন্তু কাজটা শুধুমাত্র যৌথ জীবনযাপনের কাজ নয়। যৌথ জীবনযাপন, নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলন, মিলেমিশে বিশ্ব পরিবেশ রক্ষণশীল সমিতি, হিলস, Zero Balance, এরকম অনেক সংগঠন আছেন যার সঙ্গে জুড়ে আছেন বেহালা পরিবেশ গোষ্ঠী। আমরা সবাই মিলে কাজটা করছি। সে কাজটা করার পথে, চলার পথে কিছু তথ্যানুসন্ধানের প্রতিবেদন নিয়ে এই পুস্তিকা। আপনারা জানেন, নতুন করে আপনাদের বলবার দরকার নেই যে এই বছরটা শেষ হতে চলেছে 2025 সাল। সারা বিশ্ব, সারা দেশের সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গায় আমরা প্রাকৃতিক দুর্যোগে মানুষ সহ জীবজগতের অনেকের মৃত্যু আমরা দেখেছি। পরিবেশ বদলে গেছে, বাস্তুতন্ত্র বদলে গেছে, অসংখ্য মানুষ, জীবজন্তু তারা বাস্তুহারা হয়েছেন। এর প্রভাব সুদূর প্রসারী। ফলে তার মধ্যে থেকে আমরা সেই সময় প্রাকৃতিক বিপর্যয় নিয়ে আমরা যারা এই সব সংগঠনগুলো রয়েছি তারা বিভিন্ন সময় তথ্যানুসন্ধান করেছি। গত বছরও একই কাজ আমরা করেছি। তার মধ্যে থেকে গত 4 অক্টোবর উত্তরবঙ্গে যে বিপর্যয় ঘটে গিয়েছিল, তারপর আমরা নভেম্বর মাসে গিয়েছিলাম জলপাইগুড়ি জেলার কতগুলো জায়গায়, নাগরাকাটা, ময়নাগুড়ি, ধূপগুড়ি এবং জলপাইগুড়ি সদর, কোচবিহার জেলার মাথাভাঙায় গিয়েছিলাম। সেখানে সেই বন্যা বিধ্বস্ত গ্রামগুলোতে তথ্যানুসন্ধানের পাশাপাশি সেখানকার গ্রামের লোকেদের কাছে যারা বাস্তুহারা হয়েছেন তাদের সঙ্গে আমরা মত বিনিময় করেছিলাম। আমরা গত বছর ঠিক এরকম ভাবেই গত বছর দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা বিধ্বস্ত হয়েছিল বন্যাতে। তার মধ্যে আমরা হুগলি জেলার আরামবাগ মহকুমা, বিশেষত খানাকুল অঞ্চলে ধারাবাহিকভাবে আমরা সেই তথ্যানুসন্ধান, মত বিনিময়ের কাজ করেছিলাম এবং তার ভিত্তিতে মানুষের সঙ্গে কথা বলে মানুষের থেকে উঠে আসা কিছু দাবি নিয়ে আমরা দাবি সনদ প্রস্তুত করে আমরা রাজ্যের সেচ এবং জলপথ সচিবের কাছে, নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলন এবং যৌথ জীবনযাপনের পক্ষ থেকে আমরা দেখা করে স্মারকলিপিও দিয়েছিলাম দাবি স্মারক দিয়ে, মানুষের থেকে উঠে আসা দাবি নিয়ে। আমরা তার পাশাপাশি উত্তর 24 পরগনা জেলা, কলকাতা শহরতলি, উত্তর 24 পরগনা জেলা আপনাদের হয়তো মনে আছে, উত্তর দমদম পৌরসভা অঞ্চলে একটি শিশু তার ঘরের ভেতর খাট থেকে পড়ে গিয়েছিল, দীর্ঘদিন ঘরের ভেতর জল জমে আছে, খাট থেকে পড়ে গিয়ে শিশুটির মৃত্যু হয়েছিল। আমাদের অনেকে বলে না ঘরে থাকবেন প্রাকৃতিক দুর্যোগে, ঘরেও শিশু নিরাপদ নয়, কারণ ওই যে নিকাশি ব্যবস্থা উদয়পুর খালকে কেন্দ্র করে সেই খাল দখল হয়ে যাওয়ার ফলে নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে। এরকমই একটি শহর উত্তর 24 পরগনা জেলার পানিহাটি, যেখানে সোনাই নদী হারিয়ে গেছে, একেবারে হারিয়ে গেছে, গায়েব হয়ে গেছে, অসংখ্য খাল ঝিল দখল হয়ে যাচ্ছে প্রতিদিন। সেইগুলো তথ্য অনুসন্ধানের জন্য আমরা সাইকেল অভিযান করেছিলাম পানিহাটিতে। তার প্রতিবেদন, তথ্য অনুসন্ধানের প্রতিবেদন যেমন বইটিতে রয়েছে, তার পাশাপাশি 2012 সালে ময়না মডেল বলে অনেক ঢাকঢোল পিটে একটা প্রচার হয়েছিল যে ময়না মডেলে নাকি ময়নাতে জল নিয়ে যাওয়া হবে, ফলে ঘাটালে বন্যা সমস্যার সমাধান হবে এবং মাছ উৎপাদন হবে। কিন্তু বারে বারে আমরা শুনেছি যে ময়নাতে আসলে পরিবেশ বাস্তুতন্ত্রের বিশাল ক্ষতি হয়েছে ময়না মডেল করতে গিয়ে, একরের পর একর কৃষি জমি ভেড়ি হয়ে গেছে। তার পরিণতি জানতে আমরা ময়নাতেও তথ্য অনুসন্ধান করেছিলাম, তারও প্রতিবেদন রয়েছে এই পুস্তিকাতে। এবং আমরা যেটা বলতে চাইছি, শুধুমাত্র তো প্রতিবেদন তথ্যানুসন্ধান নয়, আমরা বারে বারে সবাই মিলে এই সংগঠনগুলো মিলে একটা বার্তা দিতে চাইছি যে উন্নয়ন উন্নয়ন বলে আমাদের মগজে যা ঢোকানো হচ্ছে সেইটাকেই আমরা প্রশ্ন করতে চাই। 2023 সালের 4 অক্টোবর চুংথাংয়ে যে বাঁধ ভেঙে গিয়ে যে বিপর্যয় হয়েছিল, সিকিমেও মারা গিয়েছিলেন বহু মানুষ, উত্তরবঙ্গেরও একটা অংশ বিপর্যস্ত হয়েছিল। অনেকে তখন সাবধান করে দিয়েছিলেন যে এভাবে পাহাড়ের ওপর খবরদারি করা যাবে না, আমরা শুনিনি। তারপরেও চুংথাং জলবিদ্যুৎ প্রকল্পের কাজ আবার পরিবেশ দপ্তরের ছাড়পত্র পেয়ে গেছে, নতুন উদ্যমে আবার শুরু হয়েছে পুনর্নির্মাণ সেই ভেঙে যাওয়া বাঁধের। আর ঠিক তার 2 বছর পরে 4 অক্টোবরেই উত্তরবঙ্গে আর এক বিপর্যয় হয়ে গেল। তারপরেও নভেম্বর মাসে ভারতের সঙ্গে ভুটানের চুক্তি হলো নতুন নতুন জলবিদ্যুৎ প্রকল্পের নাম করে আরো বেশি বেশি করে নদী বাঁধ দেওয়ার জন্য। সর্বনাশ থেকে আমরা শিক্ষা নিচ্ছি না। আমাদের মহানগর কলকাতা 23শে সেপ্টেম্বর আমাদের দেখিয়ে দিয়েছে যে আমরাও কিরকম বিপদের মধ্যে আছি। তারপরেও আমরা দেখি জল নিকাশি সমস্যার সমাধানের নাম করে কিভাবে আদিগঙ্গা সর্বনাশ করার ব্যবস্থা করা হয়, আমরা দেখতে পাচ্ছি। আমরা শিক্ষা নিচ্ছি না, নেয়ার যাদের কথা তারা নিচ্ছেন না। তার কারণ হচ্ছে এই নির্মাণ, প্রাকৃতিক বিপর্যয়ের পর পুনর্নির্মাণ, এইসবকে কেন্দ্র করে কোটি কোটি টাকা বরাত পার যে অর্থনীতি, কর্পোরেটের যে অর্থনীতি, কর্পোরেটের নির্দেশে চলা যে অর্থনীতি, সে অর্থনীতি শুধু পুঁজি চেনে, পুঁজিকে বাড়ানো চেনে, মুনাফা চেনে। আর এই পুঁজি, তার পুঁজির চরিত্রগতভাবেই পুঁজি হচ্ছে হিংস্র। সে খালি আরো ক্রমশ পরিমাণে বেড়ে যাবে এবং আরো বেশি বেশি করে কেন্দ্রীভূত হবে, এছাড়া পুঁজির চলে না। আর এই পুঁজির স্বার্থে চলা নানা রকম পরিকল্পনাকেই উন্নয়ন বলে আমাদের কাছে গেলানো হচ্ছে। এই পুঁজি নির্দেশিত উন্নয়নের বড় নিশানা হচ্ছে প্রাকৃতিক সম্ভার, প্রাকৃতিক সম্পদ। আমাদের পরিবেশ, আমাদের বাস্তুতন্ত্র প্রতিদিন বিপন্ন হচ্ছে। ফলে আমরা মানুষের থেকে শিখছি, অসংখ্য অভিজ্ঞতা আমাদের হচ্ছে। আমাদের চলার পথে কিভাবে নদী, চিকন নদী ছিল, মানে সরু নদী ছিল, সেই নদীর উচ্চতা বেড়ে যাচ্ছে, নদী ক্রমশ ছড়িয়ে যাচ্ছে, রেল ব্রিজটা লম্বা না হলে হবে না। জলঢাকার তীরে ময়নাগুড়ি, ধূপগুড়ির বাসিন্দারা বলে দিতে পারছেন। কলকাতায় বসে রেল দপ্তরের পক্ষে সেটা জানা সম্ভব নয়, ওনাদের সঙ্গে যদি সেতু বন্ধনটা না গড়ে ওঠে। আমরা দেখেছি এরকম ভাবে সাধারণ মানুষের যে পরম্পরাগত জ্ঞান, প্রকৃতি পরিবেশের সঙ্গে সহবাস করে প্রজন্মের পর প্রজন্ম যারা রয়েছেন, সেই মানুষগুলোর যে অর্জিত জ্ঞান, তার সঙ্গে ভূতত্ত্ববিদ, ভূগোলবিদ, পরিবেশবিদ, আমরা যারা পরিবেশ কর্মী আছি, নদী কর্মী আছি, আমরা যারা সমাজ রাজনীতি কর্মী আছি, আমাদের মধ্যে সেতু বন্ধন গড়ে না তুলতে পারলে এই যে উন্নয়নের নামে ধ্বংসযজ্ঞ, এই ধ্বংসযজ্ঞকে থামানো যাবে না। সেই লক্ষ্যেই এই পুস্তিকা প্রকাশ। আপনাদের কাছে আবেদন জানাবো, পুস্তিকাটা পড়ুন, আলোচনা করুন, মতামত জানান এবং এইভাবে এই সেতু বন্ধন গড়ার কাজটাতে আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই আবেদন।